ইরানের গায়ে সামান্য টোকা দিলেই পুড়ে ছাই হয়ে যাবে গোটা মধ্যপ্রাচ্য। বিশ্ববাসীর উদ্দেশ্যে এমনই কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার এই বক্তব্য নতুন করে উদ্বেগ বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা নিয়ে। বিশ্লেষকদের মতে, একদিকে যুক্তরাষ্ট্রের লাগাতার সামরিক শক্তি প্রদর্শন, অন্যদিকে ইরানের কঠোর ও সরাসরি হুঁশিয়ারি, এই দুয়ের মাঝে একটি ভুল সিদ্ধান্তই বদলে দিতে পারে পুরো অঞ্চলের ভবিষ্যৎ। তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, হামলা মানেই শুধু দ্বিপক্ষীয় সংঘাত নয়, বরং তা রূপ নেবে পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধে। অন্যদিকে ওয়াশিংটনের দাবি, আলোচনার পথ এখনও খোলা, তবে একই সঙ্গে থেমে নেই যুদ্ধের প্রস্তুতিও। এই উত্তেজনার অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী। এখানেই শুরু হতে যাচ্ছে গুলিবর্ষণের নৌমহড়া। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় এক পঞ্চমাংশ এই সরু জলপথ দিয়ে পরিবহন হয়। ফলে এই প্রণালীতে সামান্য অস্থিরতাও প্রভাব ফেলতে পারে বৈশ্বিক অর্থনীতিতে। বিশ্ব তাকিয়ে আছে এই জলপথের দিকে। প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি ঠেকানো যাবে, নাকি যুদ্ধ অনিবার্য? উত্তেজনার কেন্দ্রে রয়েছে ইরান ও যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক শক্তি বাড়ানোর মধ্যেই আয়াতুল্লাহ খামেনি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, ইরানের বিরুদ্ধে কোনো ধরনের হামলা হলে তা সীমাবদ্ধ থাকবে না দুই দেশের মধ্যে, বরং গোটা মধ্যপ্রাচ্য ঠেলে যাবে এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের দিকে। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সিকে দেওয়া এক বক্তব্যে খামেনি বলেন, আমেরিকানদের এটা ভালোভাবে জেনে রাখা উচিত, যদি তারা যুদ্ধ শুরু করে তবে এবার তার নিয়ন্ত্রণে থাকবে না। তিনি আরও বলেন, মার্কিন যুদ্ধজাহাজ বা বিমানবাহী রণতরী দেখে ইরানি জাতি ভয় পায় না। এরই মধ্যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন মোতায়েন করেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, রণতরীটি বর্তমানে আরব সাগরে অবস্থান করছে। এই সামরিক উপস্থিতিকে ইরানের প্রতি স্পষ্ট বার্তা হিসেবেই দেখছেন বিশ্লেষকেরা। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা চলছে এবং একটি গ্রহণযোগ্য সমাধানের ব্যাপারে তিনি আশাবাদী। আলোচনার অগ্রগতির কথা উল্লেখ করেছেন ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানিও। তবে একই সঙ্গে পারমাণবিক কর্মসূচি এবং সরকার বিরোধী বিক্ষোভ দমনের অভিযোগ তুলে ইরানের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের হুমকিও দিয়ে যাচ্ছেন ট্রাম্প। এই উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে হরমুজ প্রণালীতে ইরানের সামরিক তৎপরতা। এর আগেই তেহরান ঘোষণা দিয়েছিল, তারা এই কৌশলগত জলপথে দুই দিনব্যাপী সরাসরি গুলিবর্ষণের নৌমহড়া চালাবে। ইরান আগেও হুঁশিয়ারি দিয়েছে, তাদের ওপর হামলা হলে প্রয়োজনে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এই প্রেক্ষাপটে মার্কিন সামরিক বাহিনী ইরানকে অনিরাপদ এবং উস্কানোমূলক আচরণ থেকে বিরত থাকার সতর্কবার্তা দিয়েছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পাল্টা মন্তব্য করে বলেছেন, নিজেদের আঙিনায় কিভাবে সামরিক মহড়া হবে তা ঠিক করার অধিকার শুধু ইরানেরই। বিশ্লেষকেদের মতে, যদি ইরানের ওপর সামরিক আঘাত আসে, তাহলে পাল্টা প্রতিক্রিয়ায় প্রথম লক্ষ্যবস্তু হবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো, আর সেখান থেকেই দ্রুত ছড়িয়ে পড়তে পারে যুদ্ধের আগুন পুরো অঞ্চলে।
সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত সংবেদনশীল। সংঘাত নাকি সংলাপ, এই দুই পথের মাঝখানে দাঁড়িয়ে আছে ওয়াশিংটন ও তেহরান। শেষ পর্যন্ত কোন পথে হাঁটবে এই দুই পরাশক্তি, আর মধ্যপ্রাচ্য কি বাঁচবে আরেকটি ভয়াবহ যুদ্ধ থেকে, সেই প্রশ্নের উত্তর খুঁজছে পুরো বিশ্ব।